কেন হঠাৎ বেড়েছে বিলুপ্তপ্রায় রাসেল ভাইপার? রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের আরেক নাম উলুবোড়া। বিষধর এ সাপ মাঝে কয়েক বছর খুব কম দেখা গেছে। তবে কয়েক বছর ধরে এর বিচরণ আবার বাড়ছে। আবার সাপটি এর স্বাভাবিক চরিত্র বদলাচ্ছে। গত এক মাসেই রাজশাহীর চারঘাট, গোদাগাড়ী, রাজবাড়ীর গোয়ালন্দ, চাঁদপুরের মতলব সহ দেশের বিভিন্ন জায়গায় দেখা পাওয়া গেছে রাসেল ভাইপারের। গত তিন মাসে পদ্মার তীরবর্তী মানিকগঞ্জে অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছেন এ সাপের দংশনে। বিষধর সাপ নিয়ে দেশে এখন আতঙ্ক ছড়াচ্ছে। সাপটি দংশনের সময় সর্বোচ্চ পরিমাণে এর বিষ ঢেলে দেয়, তাই দ্রুততম সময়ে চিকিৎসা নিতে না পারলে প্রাণহানির ঝুঁকি বাড়ে। রাসেল ভাইপারের প্রজননকাল বছরের যে কোনো সময় সাপটি এখন পানিতে চলতে পারে বলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহু দূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। দেশে প্রায় একশো চার প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে তিরিশ প্রজাতির সাপ বিষধর। সবচেয়ে বিষধর হল রাসেল ভাইপার। চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, শুধু বাংলাদেশ নয়, ভীষণ রকমের বিষাক্ত রাসেল ভাইপার আছে ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারে। এসব সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করে। এটি মূলত শুষ্ক জায়গার সাপ। বরেন্দ্র অঞ্চলে এক ফসলি মাঠে ইঁদুর খেতে এর আনাগোনা ছিল বেশি। তবে এখন সেসব এলাকায় অন্য সময়েও ফসল হচ্ছে, ইঁদুর বাড়ছে। এ প্রাকৃতিক চক্রে রাসেল ভাইপারের সংখ্যা বাড়ছে। প্রকৃতির সঙ্গে নিজেকে মানিয়ে নেয়ার সক্ষমতা বেড়েছে রাসেল ভাইপারের। ফলে শুষ্ক অঞ্চল থেকে কচুরিপানার মতো যে কোনো ভাসমান কিছুর সঙ্গে ভেসে এটি নদীর ভাটির দিকে চলে যেতে পারছে। আসন্ন বর্ষাকালে পদ্মার অববাহিকা ধরে সাপের যাতায়াত আরও সহজ হবে, তাই সামনে রাসেল ভাইপারের সংখ্যা বেড়ে যাওয়ার আশঙ্কা অমূলক নয়। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ মার্চ থেকে মে এই তিন মাসে মানিকগঞ্জের হরিরামপুরের চরাঞ্চলেই বিষধর রাসেল ভাইপারের দংশনে প্রাণ হারিয়েছেন অন্তত পাঁচজন। স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার দু হাজার তেইশ সালের এক গবেষণা বলছে, দেশে প্রতি বছর প্রায় চার লাখ তিন হাজার মানুষ সাপের দংশনের শিকার হন। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা যান। এছাড়া সাপের কামড়ে আক্রান্ত রোগীদের দশ দশমিক ছয় শতাংশ শারীরিক ও এক দশমিক নয় শতাংশ মানসিক অক্ষমতায় ভোগেন।